Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আপাতত বিশ্রাম। পুজোর আগে কালো মেঘ কাটিয়ে রোদের ঝলক। টানা কয়েকদিন ধরে বৃষ্টির শেষে পরিষ্কার হয়েছে আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত দক্ষিণবঙ্গের কোনো ও জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির ক্ষীণ সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সামান্যই বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে প্রতিটি জেলার একটি বা দুটি অংশে হালকাই বৃষ্টির পূর্বাভাস। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত নেই। কোনো জেলায় কোনো সতর্কতাও জারি করা হয়নি। সপ্তাহভর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টি কোথাও হবে না। আংশিক মেঘলা বা পরিষ্কার থাকতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ। তবে বৃষ্টি কমায় বাড়বে তাপমাত্রা। আগামী ৭২ ঘণ্টায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। ওদিকে মৌসুমী অক্ষরেখার টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকায় আর্দ্রতাজনিত অস্বস্তির বজায় থাকবে। শুক্রবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভিজতে পারে দক্ষিণবঙ্গের উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই এসব জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবারও একই রকম থাকতে পারে আবহাওয়া। ওদিকে উত্তরবঙ্গেও আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরের পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। আগামী ২২শে সেপ্টেম্বর পর্যন্ত হালকাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটের উপর পরিষ্কার থাকবে আকাশ। তাপমাত্রা বাড়বে ক্রমশ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.